নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো চাল কুমড়ো পাতার মজাদার ভর্তা। তো এখানে দেখুন আমি বেশ কয়েকটা কচি চাল কুমড়োর পাতা নিয়ে নিয়েছি। তো এই পাতাগুলো দিয়ে আমি আজকে ভর্তা বানিয়ে দেখাবো। খুব সুন্দর ভর্তাগুলো। তো এই সময় কিন্তু একটু ভর্তা খেতে ইচ্ছা করে, আর যখনই ভর্তা খাওয়ার মন চাইবে তখন এইভাবে ভর্তা বানিয়ে ফেলবেন। অনেক সময় চাল কুমড়োর পাতার ভর্তা অনেকেই খায় না, তো আজকে আমি চাল কুমড়োর পাতার ভর্তা বানিয়ে দেখাবো। চাল কুমড়োর পাতা, কচি পাতা আমি বেশ কয়েকটা তুলে এনেছি। এ তারপরে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি চার পাঁচবার পাতাগুলো। এরপরে আমি পাতাটা ভালো করে হালকা ভাপিয়ে নেব। দেখুন চাল কুমড়োর পাতা কিন্তু এটা, দেখুন এটা কিন্তু ফুল চাল কুমড়োর। দেখুন এখানে আমি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা জল নিয়েছি। আর চাল কুমড়ো পাতা বলুন, শাক পাতা বলুন, ধোয়া কাটার আগে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নেবেন রান্না করার আগে বা কাটার আগে। তো এখানে আমি একটুখানি খাবার সোডা দেবো যাতে পাতাটা ভালোভাবে নরম হয়ে যায়। সোডাটা দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এগুলো আমি ভালো করে আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, বাছাই করে নিয়েছি পাতাগুলো। এরপর আমি দিয়ে দিলাম। এর মধ্যে একটু জাস্ট একটু নুন দিয়ে দেবো। গ্যাসের খরচাটাও কমে যাবে খাবার সোডাটা দেওয়ার একটাই কারণ। স্বাদ মতন নুনও দিচ্ছি। এরপর একটুখানি জলটাকে নাড়াচাড়া করে নেবো, পাতাটা আর জলটা। ব্যাস, একটু ঢাকা দিয়ে রেখে দেবো, পুরো নরম হয়ে যাবে এটা। আমি এটা দশ মিনিটের মধ্যেই এটা রেডি করে নেবো, মানে পাতাটা সিদ্ধ হয়ে যাবে। পাতাটা মোটমাট দশ মিনিটই লাগবে সিদ্ধ হতে গেলে। বন্ধুরা দেখুন চাল কুমড়ো পাতাটা কিন্তু একদম পুরোপুরিভাবে নরম হয়ে গেছে। এরপরে আমি এটাকে জল থেকে তুলে নেব, জলটাকে নিগড়ে নেবো একটুখানি। এরপর আমি এটাকে আমি একটু পেস্ট করে নেব। দেখুন কড়াইতে আমি বেশ খানিকটা তেল দিয়েছি, আর এখানে আমি শিলে বেটে নিয়েছি চাল কুমড়ো পাতাটা। আর রসুন নিয়েছি, চারটে রসুন নিয়েছি, খোসা ছাড়িয়ে থেতো করে নিয়েছি। আর এখানে আমি একটা পেঁয়াজ খোসা ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি ভালো করে। সবার প্রথমে আমি দুখানা শুকনো লঙ্কা ভেজে নেব। দেখুন লঙ্কাগুলো ভালো করে ভেজে নিয়েছি, পুড়িয়ে নিয়েছি, তুলে নিলাম। সবার প্রথমে কিন্তু আমি কুচানো পেঁয়াজটা নেব দেবো। খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। আর যে চারটে রসুন থেতো করা দিয়েছি সেটা আমি দিয়ে দেবো এখন। রসুন আর পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব।
ভেজে নিয়েছি। এরপরে আমি চাল কুমড়ো পাতা বাটাটা দিয়ে দিচ্ছি। এটা আমি জাস্ট দু মিনিট মতো নাড়াচাড়া করব। এর মধ্যে আমি এবারে বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম লঙ্কা বাটা বা লঙ্কা শুকনো লঙ্কা দেবো না, যেহেতু আমি দুখানা শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি। এখানে নুন দিচ্ছি স্বাদ মতন, একটু চিনি দিচ্ছি, চিনি অবশ্যই দেবেন, ভর্তা একটু মিষ্টি হলে ভালো লাগবে খেতে। এবারে জাস্ট এটাকে আমি দু মিনিট নাড়াচাড়া করে নেব। এরপর আমি একটু দেখুন একটু ম্যাগির মশলা দিয়ে দিচ্ছি অল্প একটু, পরিমাণটা খুব কম তো। পাতা বাটা, পাতাটা একটু বেশি করে তুলবেন, রান্না করলে কিন্তু কিছু থাকে না। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর আমি পাতাটা নামিয়ে নেবো, পাতা বাটাটা। এই ছিল আজকের রেসিপি, মজাদার চাল কুমড়ো পাতা বাটা। তো এইভাবে বানিয়ে ফেলবেন।